মানুষ জীবনে অনেক কাজই করে এবং হচ্ছে বিভিন্ন কাজের সাথে বিভিন্নভাবে মানুষ জড়িত। তো ফার্স্ট অফ অল আমি বলবো যে চাকরি থেকে বিজনেসটা কিন্তু হাজার গুণেই ভালো আছে। এটা হয়তো যারা চাকরি করেন এবং যারা বিজনেস করেন তারা সহজেই এর পার্থক্যটা বুঝতে পারবেন বা বের করতে পারবেন। তো আমার মতে কিন্তু চাকরির থেকে বিজনেস করাটা বেশি ভালো এবং লাভজনক। আর বিজনেসে খুব তাড়াতাড়ি হচ্ছে ইনকাম করা যায়। লস লাভ আছে ঠিক আছে, বিজনেসের হিসাবটাই হচ্ছে লস লাভ, তবে বিজনেসটা আর চাকরিটা দুইটাই আলাদা বিষয়। তো ছাগলের বিজনেস মারাত্মক কিন্তু একটা বিজনেস, আর এটা কিন্তু যদি আপনারা ধৈর্য সহকারে করতে পারেন এবং শ্রম দিতে পারেন তাহলে কিন্তু এই বিজনেস থেকে অনেক দূরে পর্যন্ত যাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সকাল সকাল যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর হচ্ছে গত 3 দিন থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, বিশেষ করে রাত্রে। আর গতকালকে তো সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছে। এক কথায় বলা যায় যে আমাদের এদিকে যে নিচু জায়গাগুলো আছে ওইদিকে হচ্ছে বন্যা উঠে গেছে। আর দুই একদিন থেকে আমাদের বাড়িতে হচ্ছে একটু সবাই ব্যস্ত, বিশেষ করে আমার আব্বা ছাগলের জন্য যে ঘাস নিয়ে আসে সংগ্রহ করে দোলা থেকে, এখন ওই টাইমটা পাচ্ছে না, সারাদিনটাই শুধু মাছ মারতেছে। জানেনই তো বর্তমান মাছের মৌসুম, এবং হচ্ছে যদি বৃষ্টি হয় বা বন্যা শুরু হয় তাহলে হচ্ছে মাছ মারা নিয়ে ব্যস্ত থাকে। হ্যাঁ, মনের আনন্দে মাছ মারে। তো সকাল থেকে আজকেও মাছ মারছে। আর হচ্ছে দেখেন আকাশটা মেঘলা এবং চতুর্দিকে একটু অন্ধকার অন্ধকার আর ঠান্ডা বাতাস। আজকে আবারও সারাদিনটাই কিন্তু বৃষ্টি হবে। তো আমার আব্বা কিন্তু আজকে ঘাস কাটতে যাইতে পারে নাই এবং হচ্ছে আমার মাও বাড়িতে ভীষণ ব্যস্ত, আমরা সবাই ব্যস্ত। আর এই যে দেখেন আজকে আমাদের ঘাসের যে জমি আছে এখান থেকেই আমরা ঘাস কাটতেছি। এখান থেকেই ঘাস কেটে কেটে ছাগলগুলোকে দিতে হবে, গরুগুলোকে খাওয়াতে হবে। আজকে আর হচ্ছে না বাইরে ঘাস কাটা। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফার্স্ট অফ অল আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই সবাইকে, যারা যারা আমাকে সাপোর্ট করেন এবং কন্টিনিউ আমার ভিডিও দেখেন এবং হচ্ছে আমার পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি আর বলবো, আপনাদের সাপোর্টে ভালোবাসায় আজকে আমি হচ্ছে 10,000 পরিবার এর একটা মানে হচ্ছে আপনারা সাপোর্ট করেন বলেই কিন্তু আজকে এই পর্যন্তই আসতে পারছি। তো যাই হোক, সবাই দোয়া করবেন এবং এভাবে পাশে থাকার চেষ্টা করবেন যেন অনেক দূরে অবধি যেতে পারি এবং হচ্ছে অনেক বড় হতে পারি। বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। তো যাই হোক, এই যে দেখেন এক বস্তা ঘাস কাটা হয়ে গেছে। এগুলো এখন মানে হচ্ছে ছাগলগুলোকে দিলে এক দুপুর হয়ে যাবে। তাছাড়া বাড়ির আশেপাশে অনেক গাছের পাতা আছে, বাঁশ পাতা আছে, এগুলো খাওয়ালে হয়ে যাবে। তো এই যে দেখেন ঘাসগুলো দিয়ে দিল। আর ছাগলগুলোকে হচ্ছে এখন আমরা এই ঘরেই রাখতেছি সারাদিনটে, কেননা বৃষ্টি হচ্ছে আর তাছাড়া চতুর্দিকে বর্তমান ঠান্ডা, আর বৃষ্টির পানিতে ভিজাইলে বা যদি একটু ঠান্ডা লাগে তাহলে সর্দি কাশি হবে, জ্বর হবে, ছাগলের সমস্যা হবে, ছাগল অসুস্থ হয়ে পড়বে। এই জন্য হচ্ছে ঘরের ভিতরেই রাখতেছি সারাদিন। তারপরেও আমাদের কিন্তু এই ঘরটা ছোট পরিমাণে, আর যদি একটু বাতাস সহকারে বৃষ্টি হয় তাহলে কিন্তু এই ঘরের মাচাগুলো ভিজে যায়, যার ফলে পরে দেখা যায় যে ছাগলগুলো মাটিতে থাকে পায়খানা প্রস্রাব করার পর এবং হচ্ছে পানি ঢোকার পর কাদা হয়ে যায়। তো এই জন্যে আর কি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, আরও প্লাস্টিক দিয়ে ঘিরে দিতে হবে। যেহেতু আমাদের এখনও হচ্ছে ছাগলের ঘর নেই, আমরা ছাগলের ঘর এখনও তৈরি করি নাই। আমাদের এই ছাগলের ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক পুরানা একটা ঘর, তো এটা দিয়ে কোনো রকম চলতেছে। আর একটা মানে গত ভিডিওতে আপনাদেরকে আমি বলছিলাম যে ছাগলের ঘর চেঞ্জ করব, ছাগলগুলো চেঞ্জ করব। এই ছাগলগুলো কিন্তু চলে না, খামার করার জন্য পারফেক্ট এই ছাগলগুলো নয়। তো যাই হোক, কোনো রকমে হচ্ছে ছাগলগুলোকে চালিয়ে নিচ্ছি, আর মাত্র দুই একটা মাস সম্ভবত, তারপরে আমি ছাগলের খামারের এদিকে মনোযোগ দিচ্ছি। এখন হচ্ছে একটু এদিকে ব্যস্ত আছি, পাখির ঘরের কাজটাও করতে হবে এবং হচ্ছে পাখিগুলোর যত্ন পরিচর্যা, তাছাড়া টুকটাকি আরও কাজ আছে, আর পারিবারিক কিছু ভেজাল আছে, প্রবলেম আছে, যার কারণে এই কাজগুলো একটু পিছিয়ে যাচ্ছে। তবে আশা করা যায় খুব তাড়াতাড়ি সবগুলোই ওকে করে দেব, যার জন্য একটু সময় নিতে হচ্ছে। তো সমস্যা নাই, আল্লাহ তাআলার উপর ভরসা রাখি সব সময় এবং সব কিছু নিয়ে যেভাবে আছি তার জন্য সব সময় আলহামদুলিল্লাহ এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। বর্তমান আমার খামারে যে দুইটা ছাগল আছে, রাম ছাগল, এই দুইটা ছাগল হচ্ছে এরকম সব কিছু খাবারই খায়, ঘাস খায়, পাতা খায়, শুকনা খাবার, ভিজা খাবার সব কিছুই খায়, সব কিছুতেই অভ্যেস আছে। তবে একটা সমস্যা হচ্ছে যে এই ছাগলগুলো কেন জানি একটু হইলেই পাতলা পায়খানা হয়, একটু হইলেই কেন জানি পেটের সমস্যা হয়। লাস্ট 2 দিনে হচ্ছে পেটের সমস্যা হয়েছিল, তারপর আমি ট্রিটমেন্ট করছি আমার নিজের মতো করে বাড়িতেই। তো আশা করা যায় আর কোনো সমস্যা নাই, আর হবেও না, হবে কি না পরবর্তীতে তাও জানি না। তবে এই যে ছাগল দুইটা আজকে আমি হচ্ছে এদিকে নিয়ে আসলাম, আমাদের এই যে ঘাসের জমি এদিকে, আর আমি এখানে হচ্ছে বসে আছি। এই ছাগলগুলো একটু খাক, তারপর হচ্ছে বিশেষ করে এই ছাগল দুইটাকে আমি একটু বেশি যত্ন নিচ্ছি বর্তমান। আর এই ছাগল দুইটা এইরকম, যদি আশেপাশে কেউ থাকে তাহলে এইদিকে থাকবে, তাছাড়া থাকবে না। এখনই যদি আমি না থাকি এখানে তো এরা বাড়ি চলে যাবে। এই জন্য একটু বসে থেকে এই পাশে খাওয়াচ্ছি। ধানের পাতা কিন্তু খাচ্ছে না, কুড়ে কুড়ে ঘাসগুলো খাইতেছে। তো আপনারা দেখবেন যে ছাগলগুলো একটু বেশি দুর্বল হয়, ওই ছাগলগুলোকে একটু বেশি করে মানে আলাদা করে যত্ন পরিচর্যা করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে তাদের যে একটা ঘাটতি সেটা পূরণ হয়ে যাবে এবং খাবার চাহিদাও ঠিক থাকবে, গ্রোথ ভালো হবে। এই ছাগলগুলোকে যেমন আমি আলাদাভাবে একটু পার্সোনালভাবে পাতা কেটে দিচ্ছি, দানাদার খাবারও দিচ্ছি, এরকম করে একটু আলাদাভাবে ঘাস খাওয়াচ্ছি, এই জন্য কিন্তু টিকিয়ে আছে এখনও, যে হারে এদের পেটের সমস্যা হয় এটাই আর কি। এই যে দেখেন এখন এই যে ঘাসের জমির ভিতরে চলে আসতেছে।